ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল। গোপাল সোনা রেডি একেবারে চান টান করে।
এটা কিন্তু বাঁধাকপির পকোড়া, এটাকে তেলুগুওয়ালার মতো ক্যাবেজ ফ্রাই বানাবো, মানে বাঁধাকপি ভাজা বানাবো। দেখুন পকোড়াগুলোকে সব ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি, এবার ফ্রাই করব। একটু ফুড কালার দিলে ভালো হতো, আমি আজ হলুদ দিলাম, ফুড কালার দিলাম না। দেখুন ক্যাবেজ ফ্রাইগুলো হচ্ছে, হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব।
শুভ দুপুর সবাইকে। বাড়ির সব কাজকর্ম রান্না বান্না কমপ্লিট করে এসেছি। আজ নেমন্ত্রণ আছে এই দাদাদের বাড়িতে, গৃহপ্রবেশ হচ্ছে, এই যে হোম হচ্ছে। এই সবে মাত্র এসে পৌঁছালাম। বাইরে সবাই লুচি ভা পিসতেছে, ভাজতেছে, একটু জলখাবারের ব্যবস্থা আছে, অবশ্যই প্রসাদ তো আছেই। এই যে সবাই এখানে গল্প হচ্ছে, সবাই মিলে গল্প হচ্ছে। এই যে বৌদিটা শাড়ি পরে আছে, লাল শাড়ি, এনাদেরই বাড়ির। ওখান থেকে চলে এসেছি ছেলেকে নিতে স্কুলে। ছেলে স্কুলে এসেছি ছেলেকে নিতে চারটে, আজকে এদের স্কুলে পুজো হয়েছিল তাই চারটে পর্যন্ত ছিল। এই যে আমার ছেলে। আর যেখানে এদের শ্রাবণ মাসের দ্বিতীয় শুক্রবার, দ্বিতীয়।